আজকের রেসিপি টেংরা মাছের ভুনা। আর ট্যাংরা মাছ যদি এভাবে রান্না করেন তাহলে সবচাইতে বেশি মজা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে ট্যাংরা মাছ নিয়েছি। তো ট্যাংরা মাছগুলোর মধ্যে ডিম ছিল, আমি পেটের ময়লা পরিষ্কার করে ডিমগুলো রেখে দিয়েছিলাম। তো ভালো মতো করে আমি পানি চেঞ্জ করে ছয় থেকে সাতবারের মতো ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেওয়ার আগে লবণ আর হলুদ মেখে রাখছি। আর এই ট্যাংরা মাছগুলো যেহেতু একটু সাইজে বড়, তাই আমি হালকা ভেজে তারপরে ভুনা করব। আর ট্যাংরা মাছের সাইজ যদি একটু ছোট হতো বা মিডিয়াম সাইজ হতো তাহলে সেটা আমি হাতে মেখে তারপর মশলা কষিয়ে রান্না করতাম, কারণ ছোট মাছগুলো হাতে মেখে বা কষিয়ে রান্না করলেই কিন্তু ভালো লাগে। আর যেগুলো একটু সাইজে বড় হয় ট্যাংরা মাছ, সেগুলো ভেজে তারপর ভুনা করলে বেশি মজার হয়ে থাকে। হয় পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন কিন্তু মাছগুলো ভাজার জন্য দিতে হবে। তেল ঠান্ডা থাকা অবস্থায় দিলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে উল্টানোর সময়। মাছ ভাজা হয়ে গেলে এখন ভুনা করে নেব। তো এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি দিলাম, হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো, জিরা বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাগুলো কিন্তু একটু ভালো মতো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আরও সামান্য পরিমাণ আদা অ্যাড করে দিলাম, কারণ আদার পরিমাণ একদম কম হয়ে গেছে। তারপর এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করেছি, যেহেতু এই মাছের মধ্যে আমি কোনো ঝোল রাখবো না, মাছ একদম মাখা মাখা হবে, তাই আমি ঝোলের পরিমাণও কিন্তু কম দিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচের ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগে এরকম ভুনা মাছের মধ্যে। তো মশলাটা ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে রান্না করতে পারেন, অনেকেই কিন্তু এটা করে থাকে। তবে এখানে বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার চাইতে কম পেঁয়াজ দিয়ে মশলার সাথে যে ভুনাটা করা হয়, এই ট্যাংরা মাছটা কিন্তু এভাবে ভুনা করলে স্বাদের দিক থেকে অনেক মজার হয়। তো এখন আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, কারণ মাছটা ভাজার সময় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো ঢাকনা ছাড়াই আমি মাছটাকে ভুনা করে নিয়েছি। এখন শেষ পর্যায়ে ভালো মতো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। যতটুকু পানি ছিল তাও কিন্তু টেনে গেছে, একদম মাখা মাখা করে ফেলেছি। আমি এমনটাই আজকে রাখবো মাছ ভুনাটা। ঢাকনা না দিয়ে রান্না করার কারণ হলো, যদি ঢাকনা দিতাম তাহলে কিন্তু ঝোলের পানিটা তাড়াতাড়ি টেনে যেত না, তাই লো আঁচে আমি ঢাকনা ছাড়াই রান্না করেছি। মাছ রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। এই পর্যায়ে এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, যাতে ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে যায় মাছের সাথে, আর ঘ্রাণটাও যাতে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। এখন আমি রান্না হয়ে গেলে পরিবেশন করে নিচ্ছি। দেখুন এই মাছ ভুনাটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক মজার হয়েছিল। গরম ভাতের সাথে পরিবেশন করুন। আল্লাহ হাফেজ।